ভোর সকাল থেকেই নিজেকে fit রেখে সংসারের কাজকর্ম গুছিয়ে সাজিয়ে রাখতে পছন্দ করি, তাই ঘরের কাজগুলো সময়ের সাথে করে নিই। ওটস দিয়ে হেলদি ও টেস্টি নাস্তা। নমস্কার, শুভ সকাল সবাইকে, অনেক স্বাগত আমার পরিবারে। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি প্রতিদিনের মতো, তাই আবারও চলে এলাম তোমাদের সাথে আরও একটি ব্লগ নিয়ে, অনেক গল্প করব। আজকে বেশ কটা দিন ধরে একদম রোদ্দুর নেই, শীতের কথা আর কি বলবো। তো ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়েছি, তারপর তো এখানে বিছানাটা তুলে নিচ্ছি, তারপর কিন্তু ঘর দোরগুলা ঝাড় দেব। তো বিছানাটা ঝেড়ে নিলে কি হয়, উপরে যে বালুগুলা থাকে, ধুলবালু, সেটা পরিষ্কার হয়ে যায়। তারপর ঘরটা ঝাড় দিলে অনেকটাই পরিষ্কার হবে। তো কালকের এই কাপড় চোপড়গুলা এভাবেই রয়েছে। তো ওই বিছানাটায় তো রাতে শুয়েছিলাম, তো সব কটা এখানেই জড়ো করে রেখেছি, এখন সেগুলাকে ভাঁজ করে নিচ্ছি। আর বালিশের কভারগুলা একটু ধুয়েছিলাম, বেডশিটটা আর ধুইনি, তো সেরকমভাবে শোয়া হয়নি বলে ওই ওই রুমটাতেই শুয়েছিলাম আর কি। তো বালিশের কভারগুলা মনে হচ্ছে একটু মানে কীরকম একটু গন্ধ আসছিল, সেই জন্য ধুয়ে দিয়েছিলাম কালকে। তো যাই হোক, একটা গামছা শুকাতেও কিন্তু দুদিন লাগছে, কি আর বলবো। তো অফ ক্যামেরাতে ঘরটা ঝাড় দিয়েছি, এখন কিন্তু ঘরটা মুছে নেব। তো ঘর দোরগুলা সকালবেলাটায় মুছি ঠিকই, কিন্তু শুকাতে একদমই চায় না। ওই ঠান্ডার মধ্যেও পাখা লাগাতে হয়, আর পাখা লাগালেও পরে বেশ সময় নেয় শুকানোর জন্য। শীত বলে যে ঘর মুছবো না সেটাও কিন্তু নয়, সারাটা দিন যেহেতু আমরা ঘরের মধ্যেই থাকি আর সমস্ত কিছুই ঘরে, রাতের বেলায় পোকা মাকড় অনেক কিছুই কিন্তু আমাদের শোয়ার পরে হাঁটাচলা করতেই পারে। তো সেই জন্য আমার ভালো লাগে না আর কি। ঘুম থেকে উঠে মনে হয় ঘর দুয়ারগুলো মুছে নিলে একটু ফ্রেশ লাগে আর মনটা আমার ভালো লাগে তাই। কিন্তু অসুবিধা হয় মোছার পর কিন্তু শুকাতে চায় না, এমনিতেও ঠান্ডা, কিন্তু ওই যে ভালো লাগে না সেই জন্য মুছে নিই। আর বেশ অনেকটা সময় পর কিন্তু শুকিয়েও গেছে। তারপরে কার্পেটগুলা পেতে দিয়েছি, কার্পেট পাপোশ সবগুলাই জায়গায় দিয়ে দিলাম।
আর এখন নিজের জন্য একটু সময় দেব, তারপর মানে একটু ব্যায়াম করবো আর কি। তো শীতের মধ্যে আমাদের শরীর একটু ভালো সুস্থ থাকার জন্য প্রতিদিন ব্যায়াম করাটা খুবই দরকার। মানে হাঁটা চলা, একটু দৌড় ভাগ সেগুলো করা খুবই দরকার আমার মনে হয়। কারণ ঠান্ডার মধ্যে এমনিতে আমাদের শরীর মানে ঠান্ডাটা একটু বেশি যেহেতু পড়ছে, ঠান্ডা তো লাগবেই। তো সেই জন্য একটু ব্যায়াম হাঁটা চলা করলে শরীরটা কিন্তু অনেকটাই গরম হয় আর এনার্জি আসে। তো এদিকে জিরে জলটাও খেয়ে নিয়েছিলাম। আর তারপর তো প্রতিদিন করে একটু ছাদে আসি, তো গরম জল করেছি, তো গরম জল করে কিন্তু স্নান করি। আর গরম জল না করে যদি স্নান করতাম তাহলে কিন্তু হয়েছে আমার পায়ে তো এমনিতেও খুব ব্যথা ঠান্ডার কারণে আর কি। তো যাই হোক, এই যে ফুলগুলা ফুটছে একটু একটু করে। আর চন্দ্রমল্লিকা গাছগুলো মানে ভালো একটা গ্রো হয়নি। তো যাই হোক, দিচ্ছি সার ওষুধ, মানে যে যেটা মানে ঘরে আমি বানাচ্ছি, খোল, তারপর সবজি পচা, তারপরও দেখলাম যে একটা ভালো হচ্ছে না। তো এদিকে হচ্ছে একটু কলা ড্রাই ফ্রুট সেটা খেয়ে নিয়েছি। তারপর এখানে কালকে যে পিঠে ছিল সেই পিঠে একটু চা দিয়ে খেলাম। তো চা দিয়ে খেয়ে এখন কিন্তু রান্না তো করতে হবে, বেলা কিন্তু অনেকটাই হয়ে যায়, কিন্তু বোঝা যায় না যেহেতু রোদ্দুর নেই। তো এদিকে পাবদা মাছ আর চিকেন নিয়ে আসছে, তো পাবদা মাছটাকে কেটে নিয়েছি ধুয়ে এখন রান্না করব। আর পাবদা মাছটা সেরকমভাবে রান্না করব না, কারণ ভাজা করতেই বলেছে, শুধু ভাজি খাবে আর কি। তো পাবদা মাছ ভাজি আর তো চিকেনটা একটু ঝোল ঝোল করে রান্না করব। আর সাথে এখানে কালকে যে দইটা বসিয়েছিলাম কতটা সুন্দর হয়েছে, আমি তো ভুলেই গিয়েছিলাম দেখানোর জন্য। আর এই দেখো কতটা সুন্দর দেখতেই পাচ্ছ, হয়তো গরমকাল থেকেও আমার মনে হচ্ছে ভালো হয়েছে, মানে যেহেতু ঠান্ডার জন্য জল জল হয়নি আর কি, একদম ফ্রিজেও রাখতে হয়নি, এতটা সুন্দর হয়ে আছে। তো এখনই বের করলাম। তো যাই হোক, তারপরে রান্নায় যাই। এখানে মশলাগুলোও তৈরি করে নিয়েছি সাথে সাথে।
তো রান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সাথে কৌটা কাটাগুলো কিন্তু পরিষ্কার করে মুছে নিয়েছি আর কি। আর এখানে হচ্ছে এখন এই যে টাওয়াল, তারপর নেতাগুলা গরম জল স্রাবে একটু ভিজিয়ে রাখছি। তেল চিটচিটে হয়ে যায় যেহেতু, মানে ওই ঢেকে রাখি, তারপর অনেক সময় কি হয় হাত মুছি, তো তেলাক্ত হাত কখনোই মুছি না আমি, হাত সাথে সাথেই ধুয়ে নিই। তো যাই হোক, এখানে এখন ভিজিয়ে রাখলাম। আর চলো তোমাদের সাথে একটা হেলদি রেসিপি শেয়ার করি। তো এক বাটি ওটস নিয়েছি, এখানে কিছুটা তিল, দুটো কলা, আলমন্ড আর সাথে কাজু। তো এখন ওটসটা হয়েছে একটু ঘুরিয়ে নেব মিক্সিতে, পুরো পাউডার করব না, মানে হালকা ঘুরিয়ে নেব। আর সাথে যে তিলটা ছিল সেটাকে একটু কড়াইয়ের মধ্যে হয়েছে হালকা একটু নেড়ে নেব, যেহেতু তিল একটু নাড়াচাড়া দিলে কিন্তু গরম করলে মানে খুবই ভালো লাগে আর। আর এখানে যে আলমন্ড আর কাজুটা নিয়েছিলাম সেটাকে কিন্তু একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, মানে দরদরা টাইপ রেখেছি। কলাগুলির সাথে একটু মেশ করে নেব। কলাগুলি মেশ করে ওই যে ওটসের যে গুঁড়ো করেছি সব জিনিস কিন্তু এর সাথে মেখে নেব। আর তিলটাও সাথে সাথে মিশিয়ে দেব, যেহেতু একটু হালকা রোস্ট করেছি। তো এভাবে তোমরা যারা ডায়েট করো একটা হেলদি স্ন্যাক্স হিসাবেও নিতে পারো। তো এখানে চাইলে তোমরা শুকনো নারকেল, তারপর একটু খেজুরও দিতে পারো। তো খেজুরটা আমি ফ্রিজে রেখেছি, বের করতে তো মনে থাকে না, ওই মানে একদম কাঠ হয়ে আছে দেখ। আর কিছুটা চাইলে মধুও দিতে পারো, তো এভাবে দিলে কিন্তু খেতে ভালো লাগবে। আর গুঁড়ও দিতে পারো চাইলে, যারা মিষ্টি খেতে চাও। আমি ডায়েট করি না, মানে যেভাবে ঘরের খাবার দাবার খেয়ে তো সেভাবেই আর কি দিন কাটাচ্ছি। তো যাই হোক, ওটসটা ওইভাবে খাওয়া হচ্ছিল না বলে বানিয়ে নিচ্ছি রোজ একটা দুটো করে। সকাল বিকাল একটু হালকা খিদে পেলে খেতে পারো। আর যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা, ড্রাই ফ্রুটটা খাওয়া খুবই ভালো শরীরটা গরম রাখার জন্য। তো কড়াইটা আগে থেকে একটু তাপে বসিয়ে রেখেছি, আর এরকম করে ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেখে দেব হালকা আঁচটাকে কমিয়ে। তো যাই হোক, একদম কিন্তু সেটা বিস্কিটের মতো শক্ত হবে না, মানে জলটা ঝরে যাবে আর কি, যে একটা ভেজা টাইপ আছে সেটার জন্য। আর এটা একদম মিষ্টি ছাড়াই বলতে পারো, আর যারা মিষ্টি খেতে চাও অবশ্যই একটু গুড় দিতে পারো। তারপর চলে এসেছি এই যে ঠান্ডা যেহেতু বিছানায় মানে শুয়ে বসে পড়ালেখা চলতে থাকে আর কি, তো বিছানাটা ভাঁজ না করলে তো ভালো লাগে না, ঘর দোরগুলো কীরকম মনে হয়, মনে হয় যে বিছানাটা ভাঁজ না করলে পুরো ঘরই যেন পয় পরিষ্কার হয়নি, সেটাই মনে হচ্ছিল।
তো বিছানাটাকেও খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু টেবিলটাকেও গুছিয়ে মুছে পরিষ্কার করে পেতে রাখবো। আর ঘরদোর গুছানো পরিপাটি থাকলে মনটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই সব সময় কাজের মধ্যেই ব্যস্ত রাখার চেষ্টা করি, না হলে খালি সময় বসে থাকলে একদম আজে বাজে কথা আর টেনশান কিন্তু বেশি আসে। তাই নিজেকে কাজে রাখলেই ভালো, সেটাই আমি মনে করি। সুন্দর করে পুরোটা ঘর কিন্তু গুছিয়ে রাখবো। আর আজকে বাইরে থেকে অনেক নয়েজ আসছে, চারিদিকে মাইক মানে গান বাজনা চলছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো তার ফাঁকে গিয়ে একটু দেখে আসছিলাম তো ওটসের যে নাস্তাগুলো বানিয়েছি সেগুলো কীরকম হয়েছে। তো দেখলাম যে আরেকটু হবে, তো সেই জন্য রেখে আসলাম। ওই প্রায় পঁচিশ মিনিটের মতো ছিল, মানে মোবাইলটা দেখে নিয়েছিলাম যে কতটা টাইম লাগতে পারে আর কি। তো তারপর দেখলাম যে আরেকটু হবে, সেই জন্য খোল মিলিয়ে মানে পঁচিশ মিনিট হবে।
আর বাইরে একটু হালকা রোদ্দুর উঠেছে, মানে একদমই হালকা, ভালো লাগলো আর কি। তো পর্দাটা একটু সরিয়ে দিই, মানে রোদ্দুর যতটুকুই আসে ঘরে ভালো লাগবে। আর সারা দিন মাথা গলা ঢেকে রাখি তো, চুল আঁচড়ালেও এরকমই মনে হয়। তো এখন মানে সারাক্ষণ কার রান্না বান্না করছিলাম, ওই মাথাটা ঢাকাই ছিল, তো কানে আবার হাওয়া লাগলে মাথাটা কিন্তু ভীষণ যন্ত্রণা করে। তো যাই হোক, ওই জল খেতে যে গিয়েছিলাম, তারপর দেখলাম যে গাছগুলোতে একটু জল দিতে হবে, তো সেগুলোকেও দিয়ে দিলাম। তো তারপর দেখলাম যে এগুলো একদম পারফেক্ট হয়ে গেছে। আর গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিয়ে এভাবে ঢেকে রেখে দিয়েছি, মানে যতটা তাপ ছিল এর মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, ভালোই হয়েছে। এখন এক দুটো আমি কিন্তু খেয়েও নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার।